আপনাকে আমরা পাঁচ হাজার টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন। পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান। আমরা সবাই আপনাকে পাঁচ হাজার টাকা করে দেব। যারা অভয়ার মায়ের মাথায় লাঠি মারে তারা আর যাই হোক বাঙালি হতে পারেন না। উনি সারা রাত্রি ঘুমাচ্ছেন না মুখ্যমন্ত্রী, মাঝে মাঝেই চমকে চমকে উঠছেন এনআরসি এনআরসি করে। এসআইআর হলে আর উনার গুন্ডাদের আর উনার যে রেজিস্টার্ড গুন্ডা পুলিশ, তাকে যদি ইলেকশন কমিশন তালা চাবি লাগিয়ে রাখতে পারে, বাংলার মানুষ এবারে ঝড়ে তুলে ফেলে দিবে, প্রস্তুত হয়ে আছে। নো এসআইআর নো ভোট। তো মাথায় অক্সিজেন কম যায়। পিসির ভাই আঠারো জন সিকিউরিটি দিয়েছে, এসআরডিএ চেয়ারম্যান, উনি পাবেন না তো কে যাবেন? পাবেন। ধর্ষকদের নেত্রীকে মমতা ছাড়া আবার কি? একুশে ভোটের আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে, এখন ডবল ডবল চাকরি যাচ্ছে। ছাব্বিশ হাজার গেছে, বত্রিশ হাজার যা যাওয়ার পথে। আবার ছ মাস পরে নির্বাচন, তাই তাজপুর বলছে, দেউচা পাঁচামিতে বলে এসেছিল এক লক্ষ লোক চাকরি পাবে, একটা লোক চাকরি পেয়েছে দেখিয়ে দিক, এক ঝুড়ি কয়লা তুলেছে দেখিয়ে দিক। উনার যে রেজিস্টার্ড গুন্ডা পুলিশ, তাকে যদি ইলেকশন কমিশন তালা চাবি লাগিয়ে রাখতে পারে, বাংলার মানুষ এবারে ঝড়ে তুলে ফেলে দিবে, প্রস্তুত হয়ে আছে। নো এসআইআর নো ভোট, আর ভোট হবে নো ভোট টু মমতা।